তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো কিভাবে আমরা আমাদের স্মার্টফোনের ক্যামেরাটাকে ওয়্যারলেস ক্যামেরা হিসেবে ইউজ করে ওবিএস এর সঙ্গে কানেক্ট করতে পারি এবং সেই obs studio থেকে আমরা কিন্তু আমাদের মেন ক্যামেরার পাশাপাশি এই স্মার্টফোনের ওয়্যারলেস ক্যামেরার ভিউটাও আমাদের ফেসবুক বা Youtube এর লাইভ স্ট্রিমিংয়ে আমরা দিতে পারি। তো এইগুলোর জন্য কিছু টেকনিক্যাল সেট আপ আমাদেরকে করতে হবে, ওবিএসের মধ্যেও করতে হবে, স্মার্টফোনের মধ্যেও করতে হবে। এবং এটা করে কিন্তু আমরা দুটো ক্যামেরাতে Live Streaming করলে যেই ধরনের ভিউ অডিয়েন্স দেখতে পেত, আমার কিন্তু এই একটা ক্যামেরা প্লাস একটা স্মার্টফোনের ওয়্যারলেস ক্যামেরা দুটো মিলিয়ে কিন্তু সেই ধরনেরই একটা ভিউ আমরা অডিয়েন্সকে দিতে পারবো। আমরা ওই স্মার্টফোনের ক্যামেরাটা যেহেতু ওয়্যারলেস, সেটাকে হাতে নিয়ে স্টেজের উপরেও ঘুরে বেড়াতে পারবো বা অডিয়েন্সের মধ্যে থেকেও যেতে পারবো, যেখান থেকে খুশি আমরা কিন্তু একটা লাইভ ফিড আমরা আমাদের লাইভ স্ট্রিমিংয়ে ওবিএসের মাধ্যমে দিতে পারবো। তো সেটা করতে গেলে আমাদেরকে কী কী সেটিং করতে হবে স্মার্টফোনে এবং ওবিএস স্টুডিওতে, সেগুলো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। তাই লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। তবে তার আগে বলি, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও, আর ভিডিওটাতে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কারণ এই ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে। তো চলো ভিডিওটা আমরা শুরু করি। তো বন্ধুরা, এটার জন্য আমাদেরকে প্রথমে আমাদের মোবাইল ফোনে চলে আসতে হবে। মোবাইল ফোনে আমাদেরকে আমাদের ক্রোম ব্রাউজারটা একবার ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজারে আমাদেরকে সার্চ করতে হবে ভিডিও নিনজা, ভিডিও একটা স্পেস দিয়ে ninja, N I N J A. Just এই ভিডিও নিনজা সার্চ করে এন্টার করে দিলে তো দেখো সবার প্রথমে যে রেজাল্ট এসছে ভিডিও ডট নিনজা, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে আমাদেরকে একবার যেতে হবে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে চলে আসার পর আমাদের কাছে অনেকগুলো অপশান আছে, create a room, add your camera to O B S, বাকি নিচের দিকে আরও সব আছে, remote screen share into O B S, create reusable invite, এগুলো দরকার নেই। আমাদের মেনলি দরকার হচ্ছে add your camera to O B S, মানে উপর থেকে দু নম্বর অপশানটা, ঠিক আছে। তো এইটাতে আমরা একবার টাচ করে দেবো। এটাই টাচ করলে এখানে অনেকগুলো অপশান আছে, আমাদেরকে বুঝতে হবে। দেখো সবার প্রথমে আমাদের এখানে ব্যাক ক্যামেরাটা আমার অন হয়ে রয়েছে, মানে এই যে স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো ব্যাক ক্যামেরাতে আমি হাতটা আমার দেখাচ্ছি, তো এটা কিন্তু আমার ব্যাক ক্যামেরাটা অন হয়ে গেছে ক্রোমের মধ্যে, ঠিক আছে। ভিডিও সোর্সের মধ্যে দেখো লেখা আছে এখানে ক্যামেরা টু ফেসিং ব্যাক, ঠিক আছে। যদি তোমাদের ফ্রন্ট ক্যামেরা থাকে এই সাদা অংশটাতে একবার টাচ করবে। এখানে দেখো অনেকগুলো অপশান আছে, front facing camera, camera one, ঠিক আছে, বা ডিসেবল ভিডিও যদি থাকে, ভিডিও না আসে, তাহলে তোমাদেরকে ওই ক্যামেরা ব্যাক যেটা আছে উপরে সবার উপরে, তো ওই অপশানটা সিলেক্ট করতে হবে, তাতে ব্যাক ক্যামেরা চলে যাবে। যদি ফ্রন্ট ক্যামেরা দিতে চাও তাহলে ফ্রন্ট ক্যামেরাটা এই যে ফেসিং ফ্রন্ট যে লেখা আছে এটা করলে দ্বিতীয় অপশানটা ফ্রন্ট ক্যামেরা আসবে, কিন্তু আমাদের ফ্রন্ট ক্যামেরার দরকার নেই, আমাদের ব্যাক ক্যামেরাটাই প্রয়োজন, তো এটা আমরা ব্যাক ক্যামেরা সিলেক্ট করে দেবো। তো এবারে যদি এর কোয়ালিটিতে কিছু চেঞ্জ করতে চাই, দেখো পাশে যে সেটিংয়ের আইকনটা, এখানে একবার টাচ করলে এখানে হাই রেজলিউশন, ব্যালেন্স, তারপরে স্মুথ সব রকম আছে। এটা নর্মালি আমাদের সাতশো কুড়ি বাই বারোশো আশি থার্টি এফপিএস সেটিং থাকে ব্যালেন্সে, এটাই থাকুক, আমাদের আর কিছু আমরা চেঞ্জ করবো না, কেননা বেশি চেঞ্জ করলে এখানে কিন্তু ভিডিওটাতে ল্যাগ হতে পারে, ঠিক আছে। তো এখন এই জিনিসটা যেরকম আছে সেরকম থাকলো। এটা হচ্ছে সেভেন টোয়েন্টি পিতে সেটিং। এবার দেখো অডিও সোর্স সবসময় নো অডিও করে রাখবে, কারণ অলরেডি আমরা আমাদের যে মেন ক্যামেরা রয়েছে সেখান থেকে অডিও কিন্তু নিচ্ছি, ঠিক আছে। তো এই সেই অডিওটা নেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে কিন্তু আর আলাদা করে আমার অডিওর দরকার নেই, তাহলে একটা ইকো হয়ে যাবে বা অডিওটা ডিস্টার্ব হবে। আমি যেহেতু অলরেডি মিক্সার থেকে ক্যামেরার মাধ্যমে অডিও নিচ্ছি, আমার আর এই ফোন থেকে কোনো অডিও যাওয়ার দরকার নেই, এখান থেকে শুধু ভিডিও ফিডটা যাবে। বাকি নিচের দিকে ডিজিটাল ভিডিও এফেক্টস বা অ্যাড পাসওয়ার্ড এগুলো কোনো কিছু দেখার দরকার নেই, এগুলো কিছু দেওয়ার দরকার নেই। আর রিমেম্বার স্ট্রিম আইডি যদি টিক থাকে, এটা টিকটাকে উঠিয়ে দিতে হবে। কেন উঠিয়ে দিতে হবে? তার কারণ হচ্ছে এটা যদি দেওয়া থাকে প্রতিবারে কিন্তু তুমি নতুন নতুন লিঙ্ক তৈরি করতে পারবে না, বারবার এই এই লিঙ্কটাই এসে যাবে, ঠিক আছে। তো এটার জন্য টিকটা উঠিয়ে রাখাই ভালো। লিঙ্কগুলোকে আলাদা করে সেভ করতে হয় কীভাবে আমি তোমাদেরকে বলছি। তো দেখো এই অবধি যখন ক্যামেরাটা এসে যাবে, এবার সবুজ যে স্টার্ট বাটন রয়েছে এই স্টার্ট বাটনটাতে আমাদেরকে একবার টাচ করে দিতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু আমার ব্যাক ক্যামেরাটা ফুল স্ক্রিনে চলে এসছে, ঠিক আছে, ফুল স্ক্রিনে এসে গেছে। এবং আমার উপরে ভিডিও নিনজার সবুজ রঙের একটা ইয়ে আসছে, লিঙ্ক আসছে, ঠিক আছে। তো এই লিঙ্কটাকে আমাকে কপি করতে হবে। কপি করে কোথায় দিতে হবে? ওবিএস এর ব্রাউজার সোর্সের মধ্যে, ঠিক আছে। তো দেখো এই লিঙ্কটা এখন আমার ক্যামেরাটা অন হয়ে আছে, আমি এবার চলে গেলাম আমার ওবিএস স্টুডিওতে, ঠিক আছে। আমি দেখতে পাচ্ছি যে আমার ওবিএস স্টুডিওতে এখন আমার স্ক্রিন যে রেকর্ডারটা অন করা আছে, তো এটাকে আমি চেঞ্জ করব। এখান থেকে আমি একটা সেকেন্ড সিন নেব, ঠিক আছে। সিন টু আমি এখানে ক্রিয়েট করলাম, তোমাদের ক্ষেত্রে সিন ওয়ানই থাকবে। তো সিন টু এর আন্ডারে আমাদেরকে কি করতে হবে, একটা প্লাস যে আইকন আছে সোর্সের মধ্যে সেইখান থেকে ব্রাউজার সোর্স নিতে হবে। দেখো এখানে যে ব্রাউজার আছে ব্রাউজার সোর্স নিতে হবে। এখানে এটা আমি ব্রাউজারই রাখছি, অন্য কিছু আমি চেঞ্জ করছি না, ঠিক আছে। তো ওকে করলাম। ওকে করার পর এইখানে যে ইউআরএল আছে, দেখো আমার যে ফোনের যে সবুজ রঙের ইউআরএলটা দেখাচ্ছে, আমাকে ওই ইউআরএলটা এখানে টাইপ করে দিতে হবে, ঠিক আছে। এখানে কি কি ছিল, H T T P S colon double slash V D O dot ninja N I N J A, আবার একটা স্ল্যাশ আছে, তারপরে একটা জিজ্ঞাসার চিহ্ন, তারপরে view V I E W equal to capital S small V, আবার capital C small W small Q small A small N, ঠিক আছে। এবার এটার আমার যে দেখো ওবিএস এর যে স্ক্রিনের আমার রেজলিউশনটা উনিশশো কুড়ি বাই হাজার আশি আছে, তো আমি এটাকে উনিশশো কুড়ি বাই হাজার আশিতেই করবো। উনিশশো কুড়ি এইখানে হাজার আশি, ওয়ান জিরো এইট জিরো, ঠিক আছে। এইখান থেকে ব্রাউজার সোর্সে আর আমার কিছু করার দরকার নেই, যা আছে অ্যাজ it is থাকবে। এবার এটাকে ওকে করে দেবো।
তো যেহেতু দাঁড়াও এক মিনিট, আমার সিনটা সুইচ হয়ে গেছিলো। তো দেখো এখানে কিন্তু আমার ওকে করা মাত্রই ক্যামেরার লাইভ ফিডটা এসে গেছে, ঠিক আছে। আমি আমার ফোনের ক্যামেরাটাকে এবার ঘুরিয়ে দিচ্ছি, মানে ফোনটাকে ঘুরিয়ে দিলেই এটা কিন্তু দেখো একদম আমাদের যে মেন যেরকম ভিউ থাকে, মানে যেটা আমাদের ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন থাকে সিক্সটিন is to nine, আমার কিন্তু সেম ভিউ এটা আসছে। এবার আমি যদি ব্রাউজারটাকে ওবিএসে দেখো যদি লক করে দিই, এখানে আমার কিন্তু এইটা সেট হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো এটা যে লাইভ আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি আমার ফোনের ক্যামেরার সামনে এইভাবে হাত নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ ওবিএসে যে আমার লাইভ ফিড আসছে একদম সঙ্গে সঙ্গে, খুব একটা কিন্তু ডিলে নেই। দেখো আমি যে হাতটা মুঠো করলাম সঙ্গে সঙ্গে আমার ওবিএস স্ক্রিনের মধ্যেও হাতটা কিন্তু মুঠো হচ্ছে। এবার হাতটা খুললাম, আবার কিন্তু হাতটা ওখানেও খুলে যাচ্ছে। তো খুব কম ল্যাটেন্সি দিয়ে এটা কিন্তু আমাদের হচ্ছে। যদিও এটা আমার এখন মোবাইলের ইন্টারনেটে চলছে, একটু ল্যাটেন্সি আসতে পারে। তো যখন আমরা লাইভের জন্য এটা করব তখন তো আমাদের ব্রডব্যান্ড কানেকশান থাকবে, তো আমরা সেই ওয়াইফাই দিয়ে আমাদের ফোনটাকে কানেক্ট করে নেবো, আর ওবিএসে আমাদের ল্যান্ড কানেকশান থাকছেই। তো এবার এই যে মোবাইল ফোনটাকে আমি এরকম ল্যান্ডস্কেপে অর্থাৎ উল্টো দিকে ঘুরিয়ে আড়াআড়িভাবে ধরে আমি অডিয়েন্সের মধ্যে দিয়ে যাই বা স্টেজের কাছে কোনো ফিড দিই, যেটাই হোক না কেন, সেই ক্যামেরার ফিড টোটালটাই আমার কিন্তু ওবিএসে চলে আসবে। এবার ওবিএস থেকে আমার ওবিএস স্ক্রিন থেকে আমি যখন এটা প্রিভিউ থেকে প্রোগ্রাম উইন্ডোতে পাঠাবো সেটা কিন্তু আমার লাইভের অন্য ক্যামেরার মতোই চলে যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা আমাদের স্মার্টফোনের ক্যামেরাটাকে ওয়্যারলেস ক্যামেরা হিসাবে আমাদের লাইভের একটা সেকেন্ড ক্যামেরা বা অডিয়েন্স ক্যামেরা হিসাবে ইউজ করতে পারি।
তো বন্ধুরা, তোমরা দেখলে এভাবে কিন্তু আমরা আমাদের স্মার্টফোনের ক্যামেরাটাকে ওয়্যারলেসলি একদম ওবিএস এর সঙ্গে কানেক্ট করে অডিয়েন্সকে দুটো ক্যামেরাই Live Streaming করলে যেই ধরনের ভিউ হয় সেই ধরনের ভিউ কিন্তু আমরা দিতে পারি আমাদের একটা প্রাইমারি ক্যামেরা প্লাস আমাদের এই স্মার্টফোনের ওয়্যারলেস ক্যামেরার মাধ্যমে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।